আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2026। তো তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা কবে এবং একই সাথে পরীক্ষাটা কেন দেওয়া প্রয়োজন বা বাধ্যতামূলক সেটি নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। তো প্রথম কথা হচ্ছে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা হচ্ছে তো ঈদের পরে এবং মূলত হচ্ছে জুন মাসের শেষ থেকে শুরু হয়ে জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে প্রাক নির্বাচনী পরীক্ষাটা। এবার আসো যে আসলে কেন গুরুত্বপূর্ণ এই পরীক্ষাটি। তো দেখো, তোমাদের এই প্রাক নির্বাচনী পরীক্ষার পরেই আবার টেস্ট পরীক্ষা শুরু হবে। তো দেখা যাচ্ছে কোনো স্টুডেন্ট যদি টেস্ট পরীক্ষায় ফেল করে, কিছু কিছু স্কুলে এরকমভাবে নিয়ম পালন করে, তো সেক্ষেত্রে দেখবে তারা প্রাক নির্বাচনী পরীক্ষায় তুমি পাশ করছো কিনা, ঠিক আছে। তো যদি দেখা যাচ্ছে তুমি ইংরেজিতে প্রাক নির্বাচনী পরীক্ষায় পাশ করেছো কিন্তু টেস্টে যাই ফেল করেছো, সেক্ষেত্রে তোমাকে ওইখান থেকে ওই বিষয়টি বিবেচনা করে তোমাকে কিন্তু পাশ করে দেওয়া হবে এবং হচ্ছে তুমি টেস্ট পরীক্ষা পাশ করা মানে হচ্ছে তুমি ফর্ম ফিল আপটা করতে পারবে, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু তুমি ফর্ম ফিল আপটা করতে পারবে না। আর টেস্টের রেজাল্ট কিন্তু অবশ্যই বোর্ডে পাঠানো হয় এবং ফর্ম ফিল আপ আসলেও করতে পারবে কিনা, ঠিক আছে। যদি টেস্ট পরীক্ষা পাশ করো তাহলে কিন্তু ফর্ম ফিল আপের যে অনুমতি সেটা কিন্তু দেওয়া হয়, আদারওয়াইজ কিন্তু দেওয়া হয় না। তো কাজে বলবো যে এই প্রাক নির্বাচনী পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, এটাই হচ্ছে তোমাকে অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করবা আর অবশ্যই কিন্তু তোমাকে পাশ করতে হবে, ঠিক আছে। আর যদি কোনো কারণে দেখা যাচ্ছে ফেল করো টেস্ট পরীক্ষায়, আবার কিন্তু তোমাকে ওই সাবজেক্টগুলো অবশ্যই পাশ করতে হবে, তা নাহলে কিন্তু তুমি ফর্ম ফিল আপটা করতে পারবে না, ঠিক আছে। তো এই বিষয়গুলো জানা প্রয়োজন তোমাদের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।